রোশনাই আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে আমি কোনো কথা শুনতে চাই না স্যার, যে কোনো কথাই শুনতে চাই না আপনার। আমি তো বলছি আপনার সংসার ভাঙাতে আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। এটা ঠিক যে সুরঙ্গমা মুখার্জির রক্ত আমার শিরায় বইছে, কিন্তু কিন্তু অন্যদিকে এটাও ঠিক সুদর্শনা গাঙ্গুলি আমার মা, আমি ওনার মেয়ে। সেই সুদর্শনা গাঙ্গুলি যে মানুষটা কোনো কথা না বলে একটা বাচ্চার প্রাণ বাঁচানোর জন্য সারা জীবন সবার অলক্ষ্যে থেকে গেছে, তিনি তো কারোর সংসার ভাঙেনি, কিন্তু তার প্রতিও তো অবিচার হয়েছিল। প্লিজ একবার আমার কথাটা শোন। হ্যাঁ স্যার জি, কিচ্ছু শুনতে চাই না। রোশনাই আমাকে বলতে দাও। না, আমি শুনতে চাই না, আমার শোনার প্রয়োজন নেই স্যারজি। দম বন্ধ পরিবেশ থেকে না, হ্যাঁ আমি মুক্তি পেতে চাই, আমি মুক্তি পেতে। দম বন্ধ করা পরিবেশ মানে আমি থাকলে কি তোমার দম বন্ধ হয়ে যায়? না না, আমি আমি তো সে কথা আপনাকে বলিনি। দম বন্ধ হয়ে যায় এই শহরে থাকতে দম বন্ধ হয়ে যায়, আমার খেচে থাকতে দম বন্ধ হয়ে যায়, কিন্তু কি করবো বলো না, মরে যেতে পারি না, মরে যাওয়াটা তো আমার হাতে নেই, কিন্তু এই শহরে এই শহরটা তাকে তো ছেড়ে চলে যেতে পারি, এইটা তো আমার হাতে আছে, আমি আমি চলে যেতে চাই। আজকের মতো এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।